নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এতদিন পরে হলেও অবশেষে টনক নড়ল বিজেপি এবং বিজেপি অ্যাকশন নেওয়া শুরু করলো। বিজেপির নেওয়া এই অ্যাকশন কার্যত আগামী দিনে বিজেপিকে অনেক উঁচুতে নিয়ে যাবে এবং মনে রাখবেন, বিজেপির এই অ্যাকশন না নেওয়ার ফলে কিন্তু আজকে দেশেতে বিজেপি সরকার হয়নি, হয়েছে এনডিএ সরকার। আসলে কেন বলছি জানেন? বিজেপির প্রতিটা পদক্ষেপ খুব ভালো করে খেয়াল করলে আপনি বুঝবেন যে বিজেপি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে বেশ কিছু মারাত্মক ভুল করেছিল এবং সেই ভুলের জন্য কিন্তু আজকে বিজেপির সরকার গড়েনি, গড়েছে এনডিএ সরকার। সম্পূর্ণ প্রতিবেদনটা আপনি দেখার পরে বুঝে যাবেন যে বিজেপি কিভাবে হেরেছে এবং এখন কেন বলছি আমি বিজেপি আবারও রিকভার করে দেবে নিজের জায়গা। আসলে ভুল থেকে শিক্ষা নিতে হয় আর বিজেপি কার্যত শিক্ষা নিয়েছে, তাই অ্যাকশনে নেমেছে। এবার বলি আসল কথা, অ্যাকশন অ্যাকশন নেওয়ার আগে, মানে কোনো বিষয়ে অ্যাকশন নেওয়ার আগে জানতে হবে আপনাকে যে বিজেপি যে হেরেছিল তার মধ্যে একটা মূল কারণ কি ছিল। কারণটা ছিল ফেক নিউজ। বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে মিথ্যে গুজব, মিথ্যে কথা রটিয়ে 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 বিজেপিকে হারানো হয়েছে। মনে রাখবেন, মিথ্যে কথা আপনি আমি যদি বলি বা রটাই, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যে কোনো জায়গায়, আপনার বাড়িতে আমার বাড়িতে দরজার কড়া নাড়তে পুলিশ চলে আসবে। কারণ এই রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী তিনি এবং তার দলের সাঙ্গপাঙ্গ যারা আছেন তারা সবাই মোটামুটি তৎপর থাকেন যে কেউ ফেক নিউজ ছড়াচ্ছে কিনা, আর যেটা হওয়া স্বাভাবিক, তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু আপনি আমি সত্যিটাও যদি বলি বারবার, তাকেও কিন্তু মিথ্যে প্রমাণ করার জন্য এই রাজ্যের অনেকেই চাপ দেয়। আসল কথায় আসি, আপনারা জানেন যে ভোটের আগে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে বারংবার আমি আপনাদের সামনে বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস এখানে কিভাবে মিথ্যে ছড়াচ্ছে, মিথ্যে কথা, মিথ্যে কথা, লাগাতার মিথ্যে কথা। একদিকে মমতা ব্যানার্জি বলে যাচ্ছিলেন মিথ্যে কথা, আরেকদিকে তার ভাইপো অভিষেক ব্যানার্জি বলে যাচ্ছিলেন। তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা কেউই নেবে না, কোনো সুমোটো কেস হবে না, কোনো কাউকে তুলে নিয়ে গিয়ে তার বিরুদ্ধে কেস করা বা এফআইআর করা কেউ কল্পনা করতে পারে না, কারণ তার বিরুদ্ধে কেউ যায়নি। ক্রমাগত মিথ্যে বলে গেছেন তারা। যে বিষয়টা আমি আপনাদের সামনে নিয়ে এসেছিলাম, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমি এই বিষয়টা নিয়ে কিন্তু রাজ্যের বিজেপির তাবড় তাবড় নেতাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিয়েছিলাম যে আপনারা এই ব্যবস্থা, এই বিষয়টা নিয়ে বলুন, কাউন্টার করুন। কিন্তু দেখা গেছে কার্যত কিচ্ছু হয়নি। আসলে কোন বিষয়টা সবচেয়ে বেশি মানুষকে ঘা দিয়েছে জানেন? যেটার মধ্যে একটা ছিল লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, এটা ছিল ফেক নিউজ। সেই ফেক নিউজটাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের সবাই মিলে লাগাতার প্রচার করে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা নিউজ ছিল, সেটা হচ্ছে সিএ নাগরিকত্বে যদি আইনে আপনি যদি একবার অ্যাপ্লাই করেন তাহলে আপনার দেশের সমস্ত কিছু, যে সমস্ত নাগরিকত্ব আছে সব শেষ হয়ে যাবে, সমস্ত সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হবেন। বাংলার বুকে অন্যান্য রাজ্য থেকে আসা নেতারা হিন্দিতে অনেক কিছু বুঝিয়েছেন, কিন্তু বাংলার বুকে বাঙালিদের বোঝাতে কার্যত বিফলে গেছে বিজেপি।
কারণ বিজেপির লোকেরা সেভাবে বোঝায়নি, তারা ভেবেছিল মোদি ঝড়ে এগিয়ে যাবে। আরও একটা মিথ্যে ছিল তিন নম্বর যেটা, সেটা হচ্ছে মাছ ভাত, মাছ মাংস খেলে আপনি দেশদ্রোহী হবেন। এটা কে বলেছেন? অভিষেক ব্যানার্জি বলেছেন। কোথায় দাঁড়িয়ে বলছেন? বিভিন্ন জনসভায় যে মোদি বলেছে। আপনি কি মাছ খান, আপনি কি মাংস খান? ভাবুন, এরা বলছে আপনারা দেশদ্রোহী,
আমাদের বলছে বাঙালি আমরা মাছ খাই বলে আমরা নাকি দেশ বিরোধী। আপনারা কারা মাছ খান একটু হাত তুলুন তো। কারা মাছ মাংস ডিম খান একটু হাত তুলুন, লজ্জা পাবেন না, হাত তুলুন, সবাই হাত তুলুন যারা খান মাছ মাংস ডিম খান। প্রধানমন্ত্রী বলছে আমরা মাছ মাংস ডিম খাই বলে আমরা দেশ বিরোধী। আপনারা একমত? আপনারা একমত? সুভাষ সরকারকে জিজ্ঞেস করবেন তো তোমার অবস্থান কি, এই যে প্রধানমন্ত্রী বলেছে। সিদ্ধারা নেই তো, সিদ্ধারাটা দিল্লির বুকে।
দেশ বিরোধী। বাংলার বুকে এই কথাগুলোকে কাউন্টার করা দরকার ছিল, যেগুলো আমি বারবার বলেছি, কিন্তু দেখা গেল কিছুই হলো না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেওয়া হলো না। আমি হিন্দি থেকে বাংলায় ট্রান্সলেট করলাম, করে সমস্ত কিছু বুঝিয়ে দিলাম যে মোদিজি অ্যাকচুয়ালি কি বলেছিলেন। আপনারা জানেন এটা শুধু বাংলায় হয়েছে, আপনারা ভাবছেন না, বাংলায় শুধু হয়নি, গোটা দেশ জুড়ে হয়েছে। একদম কন্যাকুমারিকা থেকে শুরু করে একদম জম্মু কাশ্মীর অব্দি, যেখানে যেখানে ইন্ডি জোট আছে সেখানে সেখানে এরা বলে গেছে। আবার আপনি যদি দেখেন পূর্বে একদম ত্রিপুরা, আগরতলা ওইখান থেকে শুরু করে একদম মুম্বাই, সব জায়গায় দেখুন যেখানে যেখানে ইন্ডি জোট আছে তারা মিথ্যে কথা ক্রমাগত রটিয়ে গেছে। ভারতবর্ষের বুকে বসে থাকা লোকেরা থেকে শুরু করে ভারতবর্ষের বাইরে থাকা লোকেরা সবাই মিলে মিথ্যেকে প্রোপাগান্ডা করে গেছে, মিথ্যে প্রোপাগান্ডাকে ছড়িয়ে দিয়ে গেছে। এবং সেই ছড়িয়ে দেওয়ার ব্যাপারে কিন্তু কার্যত দিশেহারা হয়ে গেছে, বিভ্রান্ত হয়ে গেছে সাধারণ মানুষ। আর এটা হবেই। আপনাদের আমি একটা উদাহরণ দিয়েছিলাম, অনেকে দেখেছি আমাকে সেখানে ভুল বলছেন, বলছেন যে যোগীকে আপনি শেখাচ্ছেন। আমি বলেছিলাম যোগীর রাজ্যে ভুল। পুরো ভিডিওটা না দেখে সামনেটা দেখেই চিৎকার করা বাঙালি আমাকে গালাগালি দিয়েছে। মানে তারা অতি হিন্দুত্ববাদী, যারা নিজেদেরকে অতি হিন্দুত্ববাদী ভাবেন এবং যারা কার্যত মূর্খ, কার্যত মূর্খ, যারা জানেনই না লড়াইটা কোন জায়গা থেকে লড়তে হবে। শুধুমাত্র হিন্দুত্ববাদী আবেগ, আমি বড় বিরাট কিছু এই ভেবে আমাকে গালাগালি দেওয়া লোকের একবারও ভাবলো না আমি কি বলতে চেয়েছিলাম। আসলে উত্তরপ্রদেশেও কিন্তু একজন মহিলাকে তার ভিডিওটাকে নিয়ে আসা হয়েছিল, আমি দেখিয়েছিলাম আপনাকে। তারপরে দেখেছি বিভিন্ন নিউজ চ্যানেলে বড় বড় করে দেখানো হয়েছিল, অবশ্যই ন্যাশনাল চ্যানেলে, কোনো এইখানকার কোনো বাংলা চ্যানেলে দেখানো হয়নি যে কিভাবে কিভাবে একজন মহিলাকে সামনে আনা হয়েছিল যিনি কাঁদতে কাঁদতে বলেছেন রামলালা এসে আমাদের কি হয়েছে, গরিব মানুষের সব ঘর ভেঙে দিয়েছে, আমাদের সব শেষ করে দিয়েছে, আমাদের রাস্তা এটা কি উন্নতি হয়েছে। মানে এই যে বলে কান্নাটা সামনে এনে বিভিন্নভাবে স্প্রেড করেছিল সবাই মিলে।
দেখা গেল কি, পরবর্তী ক্ষেত্রে যখন হেরে যাওয়ার পরে যখন তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন এবং সেই জিজ্ঞাসাবাদের ফলে তিনি তখন বলছেন যে না না, তখন আমার কিছুই হয়নি, আমাকে সব কিছুই দিয়েছে, আমার ঘর আছে, আমাকে সমস্ত কিছু দিয়েছে, আমার সব কিছু হয়েছে। ভাবুন, বলছে আমি ভুল করে বলে ফেলেছি। সেই ভিডিওটা আমি দিয়েছিলাম আপনাদের। অর্থাৎ কিভাবে মিথ্যে ছড়ানো হয়েছে, এই রাজ্যে হয়েছে, সব জায়গায়, রাহুল গান্ধী থেকে শুরু করে সবাই খটাখট খটাখট করে টাকা ঢুকে যাবে বলে মুসলিম মহিলাদের বুঝিয়ে দিয়েছিল। মুসলিম মহিলারা সবাই লাইন দিয়ে ভোটের পরেই, যেহেতু কংগ্রেসকে তারা ভোট দিয়েছে তাই তারা চলে গেছে, ওই খটাখট কাগজ ব্যাংকে জমা দিলেই নাকি খটাখট সাড়ে আট হাজার টাকা ঢুকে যাবে। সেই সাড়ে আট হাজার টাকা অ্যাকাউন্টে ঢোকানোর জন্য বোরখা ফোরখা পরে মহিলারা সবাই মিলে চলে গেছেন ব্যাংকে। আমরা দেখেছি বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছিল। তারপর আলটিমেটলি তারা সেখান থেকে চলে এসেছেন। তারা আড়ালে গিয়ে কপাল চপড়েছেন কিনা আমি জানি না, তবে কপাল চাপড়ানো উচিত, কারণ তিন তালাক বিরোধী আইন নিয়ে আসা নরেন্দ্র মোদী সরকার কার্যত মুসলিম মহিলাদের উপকারী করেছিলেন। পাসমান্দা মুসলিম বলে একটি জায়গা তৈরি করে, মানে কি বলবো, হিন্দুদের হাত থেকে একটু হলেও নরেন্দ্র মোদী জায়গা সরে গেছিল যে পাসমান্দা মুসলিমদের জন্য আমি উন্নতি করছি। কোনো পাসমান্দা বা কোনো মন্দা কোনো কিছুই হয়নি, উল্টে বিজেপির মন্দাই মন্দা হয়েছে, কারণ বিজেপিকে তারা ভরসা করেনি। সেখানেও ফেক নিউজ চলেছে, সেখানেও চলেছে যে তাড়িয়ে দেওয়া হবে বিজেপিকে, বিজেপি এলে সিএ করে এনআরসি করে তাড়িয়ে দেবে মুসলিমদের। এই সমস্ত রটিয়ে কার্যত ভোটগুলোকে এক জায়গায় নিয়ে এসছে। আর একটা কথা পরিষ্কার যে মুসলিমরা কিন্তু এখনো বিজেপিকে ভোট দেওয়ার জন্য মানসিকতা তৈরি করেনি, আর আগামী দিনে করবেও না বলে আমার বিশ্বাস, কারণ তারা ডিটারমাইন্ড, তাদের মৌলবীরা যা বলবে সেটা করবে। তাই তাদের কথা বাদ দিলে বাকি যে মানুষগুলো থাকে তারা কিন্তু বিভ্রান্ত, তারা বিভ্রান্ত হয়ে গেছে এই সমস্ত ফেক নিউজগুলো ছড়িয়ে। আর এই ফেক নিউজের মধ্যে আরেকটা ছিল আপকি বার চারশো পার, চারশো পার করলেই এই দেশে সংরক্ষণ ব্যবস্থা তুলে দেবে, সংবিধানকে শেষ করে দেবে, সংবিধান খাতরে মে হয়, ডেমোক্রেসি হারিয়ে যাবে, ডিক্টেটরশিপ এসে গেছে বিভিন্ন জায়গা থেকে। বিদেশে বসে থাকা, জার্মানে থাকা এক জার্মান শেপার্ড সে পর্যন্ত ভিডিও করেছে। এবার আসি আসল কথায়। এত কিছু তো আমরা দেখে নিয়েছিলাম, দেখে নেওয়ার পরে ভোট হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, বিজেপি সরকার তৈরি হয়নি, তৈরি হয়েছে এনডিএ সরকার। কে কি বলছে আমি জানি না, কিন্তু স্পষ্ট সত্যি কথা হচ্ছে বিজেপি সরকার হয়নি, সরকার হয়েছে এনডিএ সরকার, যারা অন্যের কাঁধে ভর দিয়ে এখনো পর্যন্ত আছেন। যদিও দুশো চল্লিশটা আসন জিতেছে বিজেপি, কিন্তু তবুও বিজেপির সরকার আজকে বুক টুকে নরেন্দ্র মোদী বলতে পারবে না, কারণ এটা এনডিএ সরকার। তাই এই যে জায়গায় পরিস্থিতি তৈরি হয়েছে, এর পরে বিজেপি কিন্তু লিগাল অ্যাকশনের দিকে নেমে গেছে এবং অ্যাকশনে নেমে বিজেপি একের পর এক সিদ্ধান্ত নেওয়া শুরু করেছে। আর এটা খুব দরকার ছিল, দেরিতে হলেও ঘুম ভেঙেছে এবং ঘুম ভাঙার পরে বিজেপি অ্যাকশনে নেমেছে। এবার আসি আসল কথা, অ্যাকশনটা কোথায় কি হয়েছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে মহারাষ্ট্রে, মহারাষ্ট্র থেকে শুরু হয়েছে কিন্তু এই অ্যাকশনের ব্যাপারটা। লিগাল অ্যাকশন, একটা লিগাল নোটিশ মহারাষ্ট্র বিজেপি পাঠিয়েছে একদম আজ তাকের একজন সাংবাদিক সাহিল যোশীকে। কে এই সাহিল যোশী? সাহিল যোশী হচ্ছেন আজ তকের একজন রিপোর্টার বা জার্নালিস্ট। তিনি তার প্রতিবেদন একটা লিখেছেন বড় করে, এবং সেখানে তিনি লিখেছেন যে দিল্লিতে যে এক নম্বর টার্মিনালটা যেটা ভেঙে পড়ে গেল বৃষ্টির জন্য, কোলাপসড হলো এবং সেখানে একজন মারাও গেলেন, গাড়ি অনেকগুলো ভাঙচুর মানে ভেঙে গেল, চেপে গেল। সেই ঘটনাটা যেটা হয়েছিল তার জন্য দশই মার্চ দু হাজার চব্বিশে নাকি তার উদ্বোধন করেছিলেন এবং তারপরেই ভেঙে পড়ে গেছে। এই ঘটনাটা ছিল একদম ডাহা ঢপ, মানে মিথ্যে কথা। আর এই ঘটনাটা মানে এটা যে সত্যি কোনটা হয়েছিল বা না হয়েছিল এই সামনেটা নিয়ে আসেন কিন্তু ইউনিয়ন সিভিল অ্যাভিয়েশন মিনিস্টার, তিনি সামনে আনেন ব্যাপারটা এবং বলেন এটা দু হাজার নয় সালে যখন ইউপিএ টু গভর্নমেন্ট ছিল তখন কিন্তু এটা উদ্বোধন করা হয় এবং সেটা তাদের হাতে তৈরি করা। এটা কখনোই ওই এই দু হাজার চব্বিশের মার্চ মাসে হয়েছে, এটা একদম ডাহা মিথ্যে কথা। তাই তার বিরুদ্ধে কিন্তু লিগাল অ্যাকশন নেওয়া হয়ে গেছে এবং তার বিরুদ্ধে লিগাল নোটিশ কিন্তু চলে গেছে। এটা তো গেল একটা দিক, এটা তো বিজেপি নিয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু মুম্বাইয়ের একজন দেশপ্রেমী দেশপ্রেমী হিন্দু ধর্মকে ভালোবাসা অ্যাডভোকেট অ্যাডভোকেট বিবেক দয়ানন্দ গুপ্তা, তিনি কিন্তু অলরেডি মুম্বাই মেট্রোপলিটন জাজ কোর্টে একটি মামলা করেন এবং সেই মামলা করেন তিনি এই পরিপ্রেক্ষিতে যে ফেক নিউজ ছড়িয়ে কিভাবে মানুষকে ভুল বোঝানো হয়েছিল এবং তিনি একশো পঁয়ষট্টি বাই থ্রি সিআরপিসির আন্ডারে একটি মামলা করেন এবং সেটা করেন তিনি মামলা করেন এই উদ্দেশ্যে যাতে পুলিশ পুলিশ একটি বিষয় নিয়ে তদন্ত করে যে ফেক নিউজ কীভাবে ছড়ানো হয়েছে এবং সেটা যে তদন্ত করবে সেটা কোন ধারায়, পাঁচশো পাঁচের দুই আন্ডার সেকশনে এবং তার সঙ্গে সঙ্গে থার্টি ফোর এবং একশো কুড়ি বি এই আইপিসির আন্ডারে কিন্তু তদন্ত করতে হবে এবং করে রিপোর্ট দিয়ে পুরো ইনভেস্টিগেশন করে রিপোর্টটা যেন জমা করা হয়, এটার জন্য তিনি কিন্তু মামলা করেন এবং এই মামলা তিনি করেছেন এবং তিনি চাইছেন যাতে এফআইআর হয় এবং এদের ব্যবস্থা নেওয়া হয়। তিনি কাদের বিরুদ্ধে কার্যত মামলা করেছেন জানেন? আর কিসের জন্য করেছেন? তিনি করেছেন ইভিএম মেশিন। এই ইভিএম মেশিন নাকি তাকে আনলক করা যায়, মোবাইল ফোনে তার কাছে মেসেজ আসে। এটা বলেছিলেন একজন মহারাষ্ট্রের আপ মহারাষ্ট্রের শিবসেনার উদ্ধব ঠাকরে ফ্যাকশন ফিগারের একজন সাংসদের আত্মীয়। তিনি জানিয়েছিলেন যে এটা নাকি হয় এবং সেটা মিড ডে বলে একটি সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়। মিড ডে যিনি সাংবাদিক তার বিরুদ্ধে, অর্থাৎ শিরিষ ভাকাতানিয়া, তার বিরুদ্ধে করা হয় এবং এর সঙ্গে সঙ্গে এই নিউজটাকে, অর্থাৎ এই নিউজ যেটা কাটিং যেটা ছিল, এই নিউজ কাটিংটাকে কিন্তু এরা হাতিয়ার করে চারিদিকে সবাই মিলে স্প্রেড করেছিল এবং এর জন্য India Today journalist Rajdeep Sardesai, শিবসেনার উদ্ধব ঠাকরে ফ্যাকশন ফিগারের একজন এমপি প্রিয়াঙ্কা চতুর্বেদী, এনসিপির এমএলএ জিতেন্দ্র আওয়াদ, কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের সুপ্রিয়া শ্রীনাথে, যিনি যিনি একদম পুরো কংগ্রেসের মিডিয়া সেলটা, সোশ্যাল মিডিয়া সেলটাকে যিনি কন্ট্রোল করেছিলেন, যিনি কিন্তু খুব হেসেছিলেন তার সমস্ত টিমকে নিয়ে দু হাজার চব্বিশের ইলেকশনের রেজাল্ট বেরোনোর পরে, সেই সুপ্রিয়া শ্রীনাথের বিরুদ্ধে এবং আপের হয়ে গলা ফাটানো ধ্রুব রাঠি, অর্থাৎ যে জার্মানে বসে দেশকে ভালোবাসে, জার্মানে বসে দেশের মাটিতে এসে কাজ করে না, জার্মানে বসে জার্মানি সব কিছু করে এই দেশে কলকাঠি নাড়ার জন্য, আপের কেজরিওয়ালের কলকাঠি নাড়ার জন্য সেই ধ্রুব রাঠি তার বিরুদ্ধে করেছেন এবং কংগ্রেস নেতা সরল পাটেল এবং অর্পিত শর্মা এই দুজনের বিরুদ্ধে, এই সবকটার বিরুদ্ধে তিনি কিন্তু মামলা করেন এবং সেই মামলাটাও কিন্তু এগিয়ে চলেছে। অর্থাৎ এবার কিন্তু বিজেপি এবং রাষ্ট্রপ্রেমী যারা আছেন তারা কিন্তু মাঠে নেমে পড়েছেন কাউন্টার করার জন্য। ফেক নিউজ ছড়ানো প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু এবারে মামলা চলছে এবং মামলা হবে শুধু নয়, লিগ্যাল নোটিশ পাঠানো হচ্ছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এমনকি আমার মনে হয় আগামী দিনে বহু জায়গায় বহু চ্যানেলকে কিন্তু বন্ধ করা হবে, কারণ এটা দরকার আছে। যে হারে মিথ্যে ছড়ানো হয়েছিল, যে হারে মিথ্যে রটানো হয়েছিল, একটা অদ্ভুত স্ট্র্যাটেজি এরা নিয়েছে। একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, যদি ওই ভিডিও সত্যতা আমি যাচাই করিনি এবং এই ভিডিও সত্যতা যাচাই করার জায়গায় কেউ নেই, কারণ যে মুখগুলো দেখা যাচ্ছে সেই মুখগুলো দেখে মনে হচ্ছে এরা চাইনিজ বা অন্য কিছু, তারা বসে বসে কংগ্রেসের অপারেট করছে কিনা জানি না। অভিযোগ হচ্ছে যে কংগ্রেসের নাকি এদের থ্রু দিয়েই করছে। যাই হোক, এটা অভিযোগ, এর সত্যতা আমি জানি না, কিন্তু যে ভিডিওটা ভাইরাল হচ্ছে সেটা আপনি পাশে দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে যে অনেকগুলো মোবাইলকে কানেক্ট করা আছে, তিনজন মিলে কানেক্ট করে ল্যাপটপের মাধ্যমে এবং মোবাইলের কম্পিউটারের মাধ্যমে, ডেস্কটপের মাধ্যমে তারা কি কি করছে, অপারেট করছে। এবং এইভাবেই বিভিন্ন নিউজকে একই সঙ্গে বহু মোবাইলে বহু আইডি দিয়ে, মানে এই কজন মিলে তিনজন মিলে কিন্তু বহু আইডি ক্রিয়েট করে রেখে দিয়েছে এবং সেখান থেকে তারা অপারেট করে যাচ্ছে। অর্থাৎ কি কায়দা দেখুন, হুড় করে কোনো মেসেজকে কিভাবে স্প্রেড করে দেওয়া হয়, কিভাবে মানুষকে পুরো একদম পুরো কোনো জিনিসটাকে ভাইরাল করা হয়। আপনারা জানেন যখন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় বহু বহু ইউটিউবারের ভিউ কমে গেছিল, যারা জাতীয়তাবাদী তাদের ভিউ কমে গেছিল, যারা রাজনীতির কচরা কচরি করছে তাদের কথা বাদ দিন, কিন্তু যারা জাতীয়তাবাদী ছিল প্রত্যেকের ভিউ কমিয়ে দেওয়া হয়েছিল। সোশ্যাল মিডিয়া আপনি যদি দেখেন ফেসবুক, সেখানেও দেখবেন প্রচুর জায়গায় যারাই বিজেপির হয়ে বলছিল, হিন্দুত্বের হয়ে বলছিল, তাদের রিচ কমে গেছিল। আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি, প্রত্যেককে জিজ্ঞাসা করুন, প্রত্যেকে বলে দেবে যে জাতীয়তাবাদী যারা যারা আছে প্রত্যেকের ক্ষেত্রে এবং হিন্দুত্ববাদী যারা আছে প্রত্যেকের কিন্তু রিচ কমে গেছিল এবং এই পুরোটা কন্ট্রোল করছিল এই কংগ্রেসীরা এবং তারা এবং তার সঙ্গে আরও যারা যারা আছে, এবং তারা প্রত্যেকে কিন্তু এই লেফট মাইন্ডেড, কংগ্রেস মাইন্ডেড এবং দেশকে আলাদা করার জন্য যারা চিন্তা করে তারা মোটামুটি সবাই একত্রিত এবং তারা সবাই মিলে চেষ্টা করে এগুলোকে কমিয়ে দেওয়া, রিপোর্ট করে দেওয়া, পেজ তুলে দেওয়া, ইউটিউবে ব্লক করিয়ে দেওয়া, ইউটিউবের ভিডিওকে ডিমনিটাইজ করে দেওয়া, অনেকভাবে হ্যাকেল করেছে। আপনারা জানেন অনেক কিছু হ্যাকেল করা হয় এবং আমার অনেকগুলো ভিডিওকে তুলে দেওয়া হয়েছে, রিমুভ করে দিয়েছে, কারণ রিপোর্ট এত পড়েছিল। কেন? এরকম বহু বহু মানুষের হয়েছে। আপনি অবাক হয়ে যাবেন যে কর্ণাটকে কংগ্রেস সরকার কিন্তু অজিত ভারতীর বিরুদ্ধে, যেহেতু সে হিন্দুত্ববাদী এবং বিজেপির হয়ে রাষ্ট্রবাদী, সে বলেছিল বলে তার বিরুদ্ধে কেস করে দিয়েছে, সেটা নিয়ে চলছে। উত্তরপ্রদেশে যেহেতু থাকে অজিত ভারতী, তাই যোগী সরকার কিছুটা তাকে আটকাতে পেরেছে, কিন্তু তার বিরুদ্ধে কেস করে দিয়েছে কর্ণাটক এবং সেখান থেকে তুলতে গেছিল কর্ণাটক পুলিশ। কোন জায়গায় আছে বাবু? কংগ্রেসিরা যেখানে যেখানে আছে সেখানে কিন্তু কাউকে ছাড়ছে না। এই রাজ্যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে, এরা আমাদের মতো ইউটিউবারকে ছাড়ে না, যখনই কোনো সুযোগ পায় গেঁথে দেয়, মানে তুলে নিয়ে চলে যাও। কিন্তু বিজেপি এত বেশি চিন্তা করে নিয়েছিল যে যতই ফেক নিউজ ছড়াক কেউ কিছু ভাববে না, সবাই জানে আসলটা কি। দেখা গেল মানুষ লবডঙ্কা দেখিয়েছে, অর্থাৎ তারা বুঝে গেছে যে ফেক নিউজ বলছে কিন্তু বারবার বলছে তো এটা হয়তো ঠিক। বহু মানুষ ইউটিউবকে বিশ্বাস করে, বড় বড় নিউজ চ্যানেলকে বিশ্বাস করে না। সেই ইউটিউবে আমাদের চেয়ে বেশি যাতে ভিডিও ভাইরাল হয়, দেখবেন ধ্রুব রাঠির ভিডিও একবার ছাড়লে এক কোটি দু কোটি লোক দেখে। এই যে একটা রিচ, এই রিচটাকে তৈরি করা এইরকম মোবাইলে বসে বসে সবাই মিলে একসঙ্গে করছে। কংগ্রেসের একটা IT cell, মানে এই মিডিয়া সেল ভয়ঙ্করভাবে কাজে লেগেছিল, আর বিজেপি সব কিছু কোথায় যেন হারিয়ে গেছিল। তারা এটা ভেবেই নিয়েছিল মোদি ঝড়ে জিতে যাব, তারা ভাবেইনি ফেক নিউজকে কাউন্টার করতে এবং এদেরকে বন্ধ করতে হবে। এবং আমার মনে হয় এখন করা উচিত, যারাই যারাই দেশ বিরোধী ধর্মবিরোধী কিছু বলবে, ইউটিউব চ্যানেল হোক বা যাই হোক, তাদেরকে বন্ধ করে দেওয়া উচিত, চাপ দিয়ে বন্ধ করে দেওয়া হোক, এছাড়া উপায় নেই। ফেক নিউজ ছড়ানো বন্ধ করতে হবে। ফেক নিউজ ছড়িয়ে ছড়িয়ে চারিদিকে দেশকে ব্যতিব্যস্ত করে দেওয়া, আগামী দিনে তো এরা পুরো কন্ট্রোল নিয়ে নেবে ফেক নিউজ ছড়িয়ে, বলেই দেবে ভারতকে টুকরো করতে হবে, সব দেশের লোকেরা ভাববে হ্যাঁ এটাই ভালো। ধর্মকে জাতের ভিত্তিতে টুকরো করে দেওয়া, সমস্ত ফেক নিউজ ছড়ানো, সিএ করলে মুসলিমদের তাড়িয়ে দেবে, এই সব ফেক নিউজ, মাছ ভাত বন্ধ করে দেবে, মাছ মাংস খাওয়া বন্ধ করে দেবে, সব ফেক নিউজ ছড়িয়েছে, সব ফেক নিউজ ছড়িয়েছে এবং ছড়িয়ে আজকে এই জায়গায় করেছে। এবার বিজেপি স্টেপ নিচ্ছে। তাই আমার ক্যাপশনটাই ছিল যে বিজেপি অ্যাকশনে নামলো, কিন্তু দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। আজকে যদি এই স্টেপগুলো আগে নিত, শুরুতেই যদি সবাই নেওয়া শুরু করতো না, এই যে লিগাল সেল, আমাদের পশ্চিমবঙ্গ বিজেপির লিগাল সেল আছে, বিরাট বড় শক্তিশালী স্ট্রং সংগঠন এবং প্রত্যেকেই যোগ্য ব্যক্তি আছেন। আমি বলছি না তারা অযোগ্য ব্যক্তি, তারা বিজেপির কর্মীদের বাঁচানোর জন্য লাগাতার চেষ্টা করেন, প্রাণপণ চেষ্টা করেন। বহু লিগাল সেলের মানুষকে আমি চিনি যারা ডেডিকেটেড। এবার তাদের ভাবার সময় এসে গেছে, যেখানে যেখানে ফেক নিউজ কেউ ছড়াবে, সে যে চ্যানেলই হোক যে লোকই হোক, তার বিরুদ্ধে এফআইআর করে দিন, একটা করে অন্তত কোর্ট কেস করে দিন, দিয়ে করে দিন, তাহলে কি হবে, সে করবে না। মোদিজিকে হারাতে বা দেশকে একদম কি বলবো, দেশের গণতন্ত্রকে বিপন্ন করে দেওয়া অনেক প্রতিবেদন অনেকে করে দেয়, বিভিন্ন সময় ধর্মকে আঘাত দিয়ে করে দেয়, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিন, আদালতের মারফত নিন। আপনারা নিলে তবে বাঁচবে সব কিছু। কারণ আমরা জানি এই দেশেতে ফেক নিউজ ছড়িয়ে খাটাখাট খাটাখাটের গল্প শুনিয়ে রাহুল গান্ধী থেকে শুরু করে সবাই কার্যত লাভ করে নিয়েছে এবং বিজেপিকে বিজেপি সরকার হতে দেয়নি, করে দিয়েছে এনডিএ সরকার। আমি জানি আগামী দিনে হয়তো আবার এটা ঠিক হয়ে যাবে, বিজেপি সরকার তৈরি হয়ে যাবে, কিন্তু শিক্ষা নিতে হবে। তাই দেরি হলেও চোখ খুললেও ভালো লাগছে যে অবশেষে কাজ হচ্ছে। আর যারা যাদেরকে আমি পাঠিয়েছি, সব কিছু করেছি, হাত জোর করে বলছি, কিছু পাওয়ার আশায় আমরা করি না, আমরা করি দেশ ভালো থাকুক, আমার ধর্ম ঠিক থাকুক, এর বাইরে আমি কোনোদিন কিছু চাইনি। তাই আমাদের কথাগুলো শুনবেন। অন্তত রুদ্রপ্রসাদ ব্যানার্জির যার কিছু পাওয়ার নেই, যার কিছু হারানোর নেই প্রাণ ছাড়া, আমি কাউকেই এমন কথা বলবো না, এমন কিছু মিথ্যে বলবো না যেটা আমার লাভের জন্য, আমার লাভের কিছু দরকার নেই। তাই দয়া করে শুনবেন, আমি যেগুলো লিখি, যেগুলো বলি, বিজেপি নিয়ে যা কিছু বলি শুনবেন, কি করা উচিত কি করা উচিত নয় শুনবেন এবং শুনে কার্যক্রম করবেন। আমি জানিয়েছিলাম যে মণ্ডল সভাপতি বেকার, জেলায় কাজ হয় না, সংগঠন শেষ, সেগুলো শুনুন, হাত জোর করে বলছি। আমি ভালো চাই, আমি পাড়ার ওই ঘেউ কুকুরটার মতো দুবেলা দুমুঠো খাবার পেলেই, এঁটো কাটা পেলেই আমি বেঁচে থাকি। আপনারা যারা দেখেন আমার আপনজন, আপনারাই আমার কাছে সব কিছু। আপনারা দেখেন তাই আমি বেঁচে আছি। আপনারা ভিডিও দেখেন, আপনারা কমেন্টস করেন, অনেকে আমাকে সাহায্য করেন, যে যেভাবে পারেন আমাকে সাহায্য করেন, যারা সাহায্য করেন তাদের জন্য আমি বেঁচে আছি, আমি বলতে পারি। তাই আমার হারানোর কিছু নেই, আমি সজাগ করতে আসি ওই ঘেউ কুকুরের মতো। গালাগালিও খাই, ইটও খাই, মানে ইট খাই মানে ঘেউ কুকুরটা ইট খায়, আমি হয়তো গালাগালি খাই, মা তুলে বাবা তুলে গালাগালিটা আমার কাছে ইট খাওয়ার মতোই হয়, তো সেরকম খাই, হুমকি খাই, মারবো কাটবো মেরে দেবো, শেষ মায়ের দুধ লাস্ট খেয়ে নে, এই টাইপের ডায়লগও শুনেছি। গলা নামিয়ে দেবো, গুলি করে দেবো, খুন করে দেবো, বেরোলে মেরে দেবো, দেখতে পেলে মারবো, দেখতে পেলে তোকে জ্যান্ত জ্বালিয়ে দেবো, সব ধমকি আমি সহ্য করিনি। শুধু একটাই কারণে আমি চাই ভালো হোক। যাই হোক, এত কথা বলে লাভ নেই, ঢাকঢোল পিটে লাভ নেই, আমার ভালো মন্দ সব আপনাদের হাতে আছে। যদি এতটা দেখার পরে মনে হয় ভিডিওটা শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন, যদি মনে হয় লাইক যোগ্য লাইক করবেন, যদি মনে হয় রুদ্রপ্রসাদ ব্যানার্জিকে সাপোর্ট করা দরকার হয় তাহলে সাপোর্টও করবেন। আর যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।